জীবনে অর্থ উপার্জন করতে হলে ধনী ব্যক্তিদের কাছ থেকে শিখতে হবে, কারণ শুধুমাত্র সেই মানুষরাই তাদের অভিজ্ঞতা দিয়ে আমাদের শেখাতে পারে কিভাবে জীবনে সফল হতে হয়। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস বিশ্বের সেই ব্যক্তিদের মধ্যে একজন যিনি তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে প্রচুর সম্পদ এবং খ্যাতি অর্জন করেছেন। প্রগতির মূল মন্ত্র লুকিয়ে আছে তার বলা অনেক বার্তায়, যেগুলো অনুসরণ করলে জীবনে বড় সাফল্য পাওয়া অনেক সহজ হয়ে উঠবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বিল গেটসের উক্তিগুলো কিভাবে আমাদের প্রতি মুহূর্তে অনুপ্রাণিত করে চলেছে। সর্বদা ইতিবাচক চিন্তাশীল মানুষের পাশে থাকুন, সর্বদা ইতিবাচক চিন্তা করুন। জীবনে বড় কিছু অর্জন করতে আপনাকে কখনো কখনো ঝুঁকি নিতে হয়। কালকের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না। নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবেন না। আপনি যদি এটি করেন তবে আপনি নিজেকে অসম্মান করবেন। যখন তোমার কাছে টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে। আবার যখন তোমার কাছে টাকা থাকবে না তখন পুরো দুনিয়া ভুলে যাবে তুমি কে। একমাত্র আপনার দৃষ্টিভঙ্গি আপনার জীবনকে বদলে দিতে পারে। কোনো কঠিন কাজ করার জন্য আমি সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার জন্য সবচেয়ে সহজ উপায় বের করতে পারবে। মানুষ সর্বদাই পরিবর্তনকে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল মানুষ তখনও সেটাকে ভয় পেয়েছিল। জীবন অতটাও সুন্দর নয়, কিন্তু এতেই আমাদের অভ্যস্ত হতে হবে। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। যারা অজ্ঞ তারা সবসময় নতুনকে বরণ করে নিতে ভয় পেয়েছে। সহজ কথায় বলতে গেলে অজ্ঞতাই ভয়ের জন্ম দেয়। একটি নির্দিষ্ট সময় পর আমার কাছে অর্থের কোনো উপযোগিতা নেই, কারণ একটি সংস্থা গঠন এবং তা থেকে উপার্জিত অর্থ বিশ্বের দরিদ্রতম স্থানে প্রদান করাতেই অর্থের আসল উপযোগিতা নিহিত। এই বিশ্বে অন্য কারোর সাথে নিজেকে তুলনা করবেন না। যদি আপনি তা করেন তবে আপনি নিজেকে অপমান করছেন। আপনার যতই সামর্থ্য থাকুক না কেন, মনোযোগ দিয়েই আপনি মহৎ কাজ করতে পারেন। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত নিজের চেষ্টা চালিয়ে যান। আমরা যদি পরবর্তী প্রজন্মের দিকে তাকাই তবে নেতা তারাই হবে যারা অন্যদের সক্ষম বানাতে পারে।
আমি আমার বিশ্ববিদ্যালয়ের টপার নয়, কিন্তু আজ সেরা বিশ্ববিদ্যালয়গুলোর টপার আমার মাইক্রোসফট কোম্পানিতে কাজ করে। ব্যবসা হলো একটি অর্থের খেলা যার কয়েকটি নিয়ম এবং অনেক ঝুঁকি রয়েছে। প্রতিদিন নিজের সেরাটা দিতে হবে, তবেই জীবনে এগিয়ে যাওয়া সম্ভব। জীবন কোনো পরীক্ষার সেমিস্টারে বিভক্ত নয়। এখানে কোনো গ্রীষ্মকালীন ছুটি নেই এবং এখানে খুব কম সংখ্যক মানুষই তোমার সামর্থ্য চেনাতে সাহায্য করতে আসবে। হয়তো আপনার স্কুল এখন কে জয়ী আর কে ব্যর্থ তা বলা ছেড়ে দিয়েছে, কিন্তু জীবন নয়। পরীক্ষায় আমি কয়েকটি বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে উত্তীর্ণ হয়। আজ আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা আর আমার বন্ধু আমার অফিসের একজন ইঞ্জিনিয়ার। বেশিরভাগ মানুষই আগামী এক বছরে যা ঘটবে সেগুলোকে বেশি গুরুত্ব দেয়, আর আগামী দশ বছরে যা ঘটতে চলেছে তাকে অবহেলা করে। তাই কখনো নিজেকে অবহেলা করবেন না। সাফল্য একটি খারাপ শিক্ষক, এটি মানুষকে মনে করায় যে তারা কখনোই ব্যর্থ হতে পারে না। আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম সর্বদা আপনাকে সাফল্য অর্জনে সাহায্য করবে। আশা সত্যের একটি রূপ। যদি একজন ব্যক্তির মধ্যে আশা বেঁচে থাকে তবে সে অবশ্যই সাফল্য অর্জন করবে। জীবনে যতই প্রতিষ্ঠিত হও না কেন, নিজের অতীতকে কখনো ভুলবে না, কারণ অতীতে করা ভুল থেকেই শিক্ষা নিতে পারবে, তবেই সাফল্যের সিঁড়িতে পা রাখতে পারবে। আপনি যদি কোনো ভুল করেন তবে ওই ভুল করার জন্য দুঃখ না পেয়ে তা থেকে শিক্ষা গ্রহণ করুন, সাফল্য এমনিতেই আসবে।